পর্দা আরো আপনার মর্যাদাকে বাড়িয়েছে। কেমন বাড়িয়েছে দেখেন, আমরা জানি মিউজিয়ামে অনেক দামি দামি জিনিস থাকে, মিউজিয়ামে অনেক দামি জিনিস থাকে। এখন মিউজিয়ামে যদি ঢুকতে চান আপনি, আপনাকে টিকিট কেটে ঢুকতে হবে কিনা? মিউজিয়ামে ঢুকতে গেলে আপনার টিকিট লাগবে। আল্লাহ মেয়েদের সৌন্দর্যকে এত মূল্যবান করেছে, বিয়ের সময় যদি আপনি কোনো মেয়েকে এক নজর দেখেন, সেইখানে মোহরে নাজরানা, কি মোহরে নাজরানা দেওয়ার ব্যবস্থা করেছে ইসলাম, যে একটা ছেলে একটা মেয়েকে এক নজর দেখবে, এই জন্য তাকে ট্যাক্স দিতে হবে। এটা মেয়ের সম্মান। কি বিনা সম্মানে বিনা ট্যাক্সে একজন ছেলে একজন মেয়ের দিকে তাকাতে পারবে না, তাকে দেখতে পারবে না এক নজর দেখার জন্য। আমরা এটাকে মোহরে নাজরানা বলি। বিয়ের সময় দেখবেন যে মেয়ের হাতে টাকা দেয়। এখন আপনি মহিলা মানুষ, আপনি মেয়ে, আপনি বলতেছেন কিসের মোহরে নজরানা, আমার সৌন্দর্য আছে, আমার সৌন্দর্য প্রকাশ করা আমার অধিকার। আল্লাহ যেটাকে মূল্যবান হিসাবে ঘোষণা করেছে, আপনি সেটাকে ফ্রি করে দিচ্ছেন, আপনি ফ্রি করে দিচ্ছেন। আপনি আপনার মূল্য বাড়ালেন না আপনি কমালেন? তো দেখেন, প্রথম ইসলাম বলেছে যে মেয়েরা তোমরা আড়ালে থাকো। প্রথম হুকুম বললেন তোমরা আড়ালে থাকো, আড়ালে আবডালে থাকো, পুরুষের সামনে যত্রতত্র তোমরা এসো না। সূরা আহজাবের 53 নম্বর আয়াত। এরপর আল্লাহ নাজিল করলেন সূরা আহজাবের 32 নম্বর আয়াত। সূরা আহজাবের 32 নম্বর আয়াত আল্লাহ বললেন, ইয়া নিসাআন নবী লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কওল ফায়াতমাআ আল্লাযীনা ফী কলবিহি মারাদুন ওয়া কুলনা কওলাম মা'রুফা। দ্বিতীয় নির্দেশ পর্দা। প্রথমে বললেন মেয়েরা তোমরা আড়ালে থাকো, বের হয় না যত্রতত্র। দ্বিতীয় নির্দেশ দিলেন, বললেন তোমরা যখন ছেলেদের সাথে কথা বলবা তোমাদের কণ্ঠস্বরকে কি, তোমাদের কণ্ঠস্বরকে একটু কর্কশ করে তোমরা কথা বলবা।
ফালা তাখদা'না বিল কাউল, তোমরা তোমাদের কণ্ঠস্বরকে খুব মোলায়েম, নরমভাবে, সুন্দরভাবে আরেকজন আকৃষ্ট হয় এইভাবে কণ্ঠস্বর করে তোমরা অপরের সাথে কথা বলো না। কি হবে? ফায়াতমা আল্লাযীনা ফি কুলুবিহিম মারাদুন, তাহলে যাদের অন্তরে অসুস্থতা আছে তারা কি করবে? তোমাদের এই কণ্ঠস্বরের দিকে আকৃষ্ট হবে। ওয়াকুলনা কওলাম মারুফা, তাহলে তোমরা কি বলো? মারুফ, মধ্যম পন্থায় নেককার ভাবে কথা বলার চেষ্টা করো। দেখেন, ডিজিটাল জামানায় এসে আমাদের এই সবগুলো কি এই প্র্যাকটিস একেবারে শেষ করে দিচ্ছি।